হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো জি বাংলার জনপ্রিয় এবং চর্চিত সিরিয়াল চিরদিনই তুমি যে আমার এই সিরিয়াল নিয়ে। এই সিরিয়াল নিয়ে যে ঝামেলা চলছিল তা তো আপনারা দেখেছেন। অপর্ণা চরিত্রে নতুন মুখ এসেছে তা নিয়েও আপনারা বেশ খুশি। এবার আসতে চলেছে গল্পে নতুন ট্র্যাক। হ্যাঁ, ইতিমধ্যেই আপনারা পর্বে দেখতে পাচ্ছেন যে নায়ক নায়িকার বিয়ে হচ্ছে, মানে আর্য এবং অপর্ণার বিয়ের পর্ব শুরু হয়েছে ইতিমধ্যেই। তার মধ্যে গল্পে আসতে চলেছে নতুন ট্র্যাক। ইতিমধ্যে রাজনন্দিনীর চরিত্রটি গল্পে ফিরে আসবে, মানে আর্যর প্রথম স্ত্রী। এর মধ্যেই লুক সেট হয়ে গেছে এই চরিত্রের। এই চরিত্রেতে আপনারা কাকে দেখতে পাবেন হয়তো আপনারা অনেক নিউজ চ্যানেলেই শুনে ফেলেছেন। হ্যাঁ, এই চরিত্রে আসতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে। ইতিমধ্যেই লুক টেস্ট কমপ্লিট করেছেন অভিনেত্রী। খুব শীঘ্রই প্রোমো আউট হবে এবং তা নিয়ে শুটিংও শুরু হয়ে গেছে। এই চরিত্রটি গল্পে এলে আপনাদের কেমন লাগবে তা আমাদের কমেন্ট করে জানান। আর এখন চিরদিনই তুমি যে আমার আপনাদের কেমন লাগছে তাও জানাতে ভুলবেন না। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.